আরিয়া বাছুর দুটি বিক্রি হয়ে গেছে, দুটোই আরিয়া বাছুর, খুবই সুন্দর সাইজের বাছুর। এটির দাম আমরা জানার চেষ্টা করব, দাম জানবো। দামটা একটু যদি বলেন এই বাছুর দুটার।
বাছুর দুটার দাম হচ্ছে এক লাখ দশ হাজার।
এক লাখ দশ, এক লাখ দশ হাজার টাকা দিয়ে দুটি এই বাছুর দুটি বিক্রি হয়েছে, আরিয়া বাছুর। এগুলি পোষার জন্য নিয়েছেন, লালন পালন করার জন্য। এই ধরনের ছোট ছোট বাছুর কিন্তু এই কাহারোল মহিষের হাটে প্রচুর পরিমাণে ওঠে। এগুলি আমরা যেগুলি এই ব্রিজের নিচে যেগুলি আমরা বাঁধা দেখছি, এর অধিকাংশই বিক্রি হয়ে গেছে। আমরা রয়েছে এই মুহূর্তে দিনাজপুরের ঐতিহ্যবাহী কাহারোল মহিষের হাট। এই হাট প্রতি শনিবার লাগে এখানে, পুনর্ভবা নদীর তীরে এই হাট, একেবারে খোলামেলা জায়গায় এই হাট, মহিষের হাট, সপ্তাহে একদিন। এক লক্ষ দশ হাজার টাকায় এই দুটি বিক্রি হয়েছে। লালন পালনের জন্য নিয়েছেন, বড় করবেন। একসময় গরুর চাইতে মহিষ র্যাঙ্কিংয়ে এক ধাপ নিচে ছিল, অর্থাৎ মাংসের ক্ষেত্রে। এখন কিন্তু গরুর চাইতে র্যাঙ্কিংয়ে এক ধাপ উপরে রয়েছে মহিষ। অর্থাৎ গরুর মাংস বাজারে যদি সাতশো টাকা হয়, তো মহিষের মাংস আরও পঞ্চাশ টাকা যোগ করে সাতশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়। বিশাল সাইজের একটি মহিষ এখানে, এ দুটি বিক্রি হয়েছে। আমরা দাম জানার চেষ্টা করব। এক লক্ষ টাকায় বিক্রি হয়েছে এই জোড়া বাছুর, বাচ্চা মহিষ, খুবই সুন্দর। আমরা রয়েছে কাহারোল মহিষের হাটে, পুনর্ভবা নদীর উপর দিয়ে যে ব্রিজ, সেই ব্রিজের নিচে এই মুহূর্তে আমি ভিডিও ধারণ করছি। এই হাট সপ্তাহে শনিবার একদিন লাগে এই নদীর পাড়ে। এই সুন্দর বাছুর দুটি মাত্র এক লক্ষ টাকায় বিক্রি হয়েছে, মাত্র এক লক্ষ টাকা। লালন পালনের জন্য যিনি নিয়েছেন, লালন পালন করবেন। আর এ বাছুর দুটি এক লক্ষ টাকায় এক জোড়া মহিষের বাচ্চা বিক্রি হয়েছে এখানে, এই ভাইজান নিয়েছেন। এটি কাহারোল মহিষের হাট।
নামান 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 ওই ভাই বই গেল নামান নামান।
হাট থেকে বের হয়ে যাওয়ার জন্য মাত্র একটি রাস্তা রয়েছে এবং এখানে একজন হাট কমিটির লোক রয়েছেন যিনি পরীক্ষা করে দেখেন যে কাগজপত্র ঠিকঠাক আছে কিনা।